দর্শক বন্ধুরা, এখানে কিসের বিক্ষোভ হচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।
কি হয়েছে একটু বলবেন কি আমাকে?
একটু বলবো বলতে কি বিশাল ঘটনা,
দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কিসের জন্য একটা বিক্ষোভ চলতেছে। আমি সেটার ভিতরে ঢুকে এখানে কিসের বিক্ষোভ হচ্ছে সেটা জানানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি।
বাবারে।
আপনারা আমার সাথে ভিডিওটা দেখতে থাকেন। আমি যতদূর সম্ভব আপনাদেরকে জানিয়ে দেবো এটার ভিতরে আসলে কি হচ্ছে, কিসের জন্য লোকজন বিক্ষোভ করতেছে, তৌহিদি জনতা বিক্ষোভ করতেছে, সেটা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, বিক্ষোভ একটু থামছে, এখন দেখি দু একজনের সাথে কথা বলে কি জানা যায়, আসলে এখানে কি ঘটতেছে সেটা একটু জানার জন্য চেষ্টা করব। আপনারা বিষয়টা মনোযোগ সহকারে শুনতে থাকেন।
আচ্ছা ভাই, এখানে কি হয়েছে একটু বলেন তো।
এখানে যে হিন্দু মুসলমান এই ঘটনায় মগঞ্জে ধরা ধরা পড়ছে, ধরা পড়ে বিচার হয়েছে, বিচার বিচার হয় নাই, বিচার ডেট দিয়ে বিচার হয় নাই, এই কারণে মানব বন্ধন করা হয়েছে। আরো মানুষের এদিকে।
চাচা মিয়া এখানে চাচা মিয়া এখানে কি হয়েছে একটু বলবেন কি আমাকে?
একটু বলবো বলতে কি বিশাল ঘটনা। ঘটনা হলো হিন্দু ছেলে মুসলমান মেয়ে আজ দীর্ঘদিন যাবৎ ধর্ষণ হচ্ছে।
ও আচ্ছা,
গতকালকে বা পরশু ধরা পড়ছে আর কি। এটা নিয়ে
এখন সেটার বিচারের দাবিতে আপনারা বিক্ষোভ করতেছেন?
বিচারের দাবিতে আমরা বিক্ষোভ করতেছি। এমনকি যে সমঝোতা করছে, কত টাকা খাইছে, এটাকে আমরা প্রমাণ চাই। কিসের ক্ষমতা এটা, কে সমঝোতা করলো?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি বলেন।
এখানে কি সমস্যা, কিসের জন্য বিক্ষোভ হচ্ছে?
এখানে বিক্ষোভ হচ্ছে, সমস্যা হলো এখানে আমাদের মুসলমান মেয়ে আর হইলো হিন্দু ছেলে, এটা নিয়ে এখানে কাল পরশু দিন রাত্রে এই ঘটনা ঘটছে। ওরা টাকার বিনিময়ে রাতে রাতে দেওয়ানি ইয়া ধরে ওরা বিচার ধামাচাপা দিয়ে ফেলাইছে।
মানে মুসলমান মেয়ে হিন্দু ছেলে রাতের আধারে ধরা পড়ছে,
হিন্দু ছেলে, হ্যাঁ, রাতে রাতে ওরা হ্যাঁ ওরা পরকীয়া করতে যায় ধরা পড়ছে, কিন্তু ওই ধরাতে পরে এটা মানে জানাজানি হওয়ার পরে রাতারাতি দেনা হ্যাঁ তালা দিছিল,
মানে ওই ছেলের দোকানে তালা দিছিলেন, পরে আবার সে তালা কে খুলে দিল?
তালা ওরাই ওদের কাছে চাবি আসলো, ওরাই তালা খুলছে, খুলে মাল সামান সরাই অন্যখানে নিয়ে যাইতেছে।
ও, এটার জন্যই বিক্ষোভ হচ্ছে নাকি?
এটার জন্য বিক্ষোভ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।